হ্যালো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। এর আগের আমার ভিডিওগুলো দেখেছো সম্পূর্ণ ছাগলের ওপর, আজকের ভিডিওটা একটু অন্যরকম, এটা হচ্ছে মাছের উপর। আমি আবার আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ভিডিও করব মাছের উপরে এবং কিভাবে মাছের ট্যাঙ্ক সেট আপ করতে হয় সেটা দেখাবো। মাত্র দু হাজার টাকা খরচ করে এই ট্যাঙ্কটা যেটা দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কটা মাত্র দু হাজার টাকা খরচ করে তৈরি করা হয়েছে। কারণ যে কোনো ব্যবসা করতে গেলে প্রথম কম ইনভেস্টমেন্ট করে ব্যবসাটা দাঁড় করানোর দরকার, তারপরে যদি তার থেকে সফলতা পাও অবশ্যই তাতে খরচ করতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। এটি সম্পূর্ণ তারপলিন ও বাঁশ দিয়ে তৈরি। তারপলিনটার দাম মাত্র চোদ্দোশো টাকা। টোটাল বাঁশ, দড়ি, পাইপ লাইন করে টোটাল খরচ হয়েছে মাত্র ছশো টাকা। টোটাল এই ট্যাঙ্কটা তৈরি করতে আমার খরচ হয়েছে মাত্র দু হাজার টাকা। এই রকম অল্প পুঁজিতে ব্যবসা শুরু করে সেই ব্যবসা থেকে যদি সফলতা পাও, তারপরে ভালো করে ট্যাঙ্ক তৈরি করে, সিমেন্ট ট্যাঙ্ক তৈরি করে অবশ্যই ব্যবসা করতে পারো। কারণ আমার চ্যানেলের একটাই উদ্দেশ্য, মানুষকে কতটা সাহায্য করা যায় এবং কতটা মন থেকে ভালোবেসে তাদেরকে আপন করে নেওয়া যায়, এটাই হচ্ছে আমার চ্যানেলের একমাত্র উদ্দেশ্য। কারণ সত্যটাকে আপনাদের সামনে তুলে ধরবে, তাই আমার চ্যানেলের মূল উদ্দেশ্য সত্যের সন্ধানে সমীর। আজকের ভিডিও এই পর্যন্ত। আরও যদি এই চ্যানেলের ভিডিও দেখতে চাও, সবার প্রথমে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ট্যাঙ্কে মাছ ছাড়া সম্পূর্ণ ভিডিও এর পরে ভিডিওতে দেখতে পাচ্ছেন।